এটা হচ্ছে Purulia Life zero to hundred Helping Hands টিমের অফিস। প্লেসটা হচ্ছে আপনার হেড়জাড়ি, উপরজাড়ি, আরসা, পুরুলিয়া। এটা আমাদের নিজস্ব রেজিস্ট্রেশন অফিস। সব কিছু কাজ এখান থেকে করা হয়। টেলারিং সেন্টারও করা হয়েছে এখানে আমাদের। টেলারিং আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো। সাথে আপনার পড়াশোনার লাইব্রেরিও আছে আমাদের। এই মুহূর্তে আমাদের তরুণদা উপস্থিত আছেন, জাদু সাহ উপস্থিত আছেন, ক্ষেত্রবাবু চলে গেলেন কাজে। এখানে ট্রেনিংয়ের জন্য আমাদের প্রায় যা কিছু থাকা দরকার সামর্থ্য মতো বা যতটা প্রয়োজন আছে, তবুও আপনারা যদি সহযোগিতা করতে চান কিছু বিভিন্ন দিক থেকে তাহলে করতে পারেন। তাহলে আমরা বিভিন্ন প্রকারের মারফতে মানুষকে স্বনির্ভর করতে পারবো। এখানে আমাদের হেলথ ক্যাম্প হয় অফিসটাতে। আবার আমাদের কাপড় স্টক আছে, দুর্গাপূজার সময় আমরা ডিস্ট্রিবিউট করব। এটা আমাদের উপরে স্টক আছে, দেখুন কাপড় দুর্গাপূজার জন্য। আর এটা আমাদের দুটো রুম, আর সাথে পেছনে আপনার রুম আছে একটা। আমাদের বিশেষ দরকার যেটা হচ্ছে ইয়ে নেই, ল্যাট্রিন বাথরুম নেই, তবুও চেষ্টা করছি যদি করা যায়। এটা আমাদের এখান থেকে স্টার্ট। এই মুহূর্তে আমাদের প্রিয় তরুণদা কিছু তার বক্তব্য তিনি বলতে চাইছেন যে কি করা হচ্ছে বা কি জন্য আমরা এখানে আসি। তরুণদা আপনি বলুন কিছু বলতে।
আমরা ভোর পাঁচটার সময় বেরিয়েছি। তো একটা চাটুভাষা একটা গ্রাম আছে, সেই চাটুভাষাতে একটা ছেলের চোখে দেখতে পাইনি, একবারে অন্ধ, তাকে দেখতে গেছিলাম। এবং আমাদের কর্ণধার যাদুদাও ছিল, তার কাগজপত্র আমাদেরকে দিয়েছে এবং যথাসাধ্য যদি আধার কার্ড তৈরি করতে পারি, কি চোখের কোনো ডাক্তারের কাছে চিকিৎসা করাতে পারি, সেরকম আমরা তার ব্যবস্থা করব।
আচ্ছা, শুনলাম যে তার কিছু আইডি প্রমাণ নেই একটা, যেমন শুনলাম আধার আধার কার্ড।
আধার কার্ড নেই, আধার কার্ড ওর যে চোখের যে ডেমি, সে চোখের ডেমি আসছে না, সেই জন্যে ওকে আরেকবার আমরা রাঁচি নিয়ে যাব, চেষ্টা করব যাতে হয় চিকিৎসা করা হবে।
তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আধার কার্ডও করা হবে, আবার চিকিৎসাও করা হবে। আচ্ছা, এখন এই মুহূর্তে কোথায় আছেন আপনি?
এরপরে আমরা আছি গোপপাড়া, হেডজাড়ি গোপপাড়া।
গোপড়া, আরসা থানার মধ্যে।
এখানে আমাদের সেলাই সেন্টার, লাইব্রেরি দুটোই আছে এবং আমাদের অফিস আছে।
হ্যাঁ, আর আমাদের অফিস সংস্থা।
তো আমরা এখানে এখন উপস্থিত আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের কিছুক্ষণ আগেই ছেলেগুলা চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা এসে নিয়ে পাইনি ওদেরকে।
হ্যাঁ।
তো যাক, কাজটা ওরা করে গেছে। এখানে নিয়মিত খোলানো হয়, হ্যাঁ, চব্বিশটা করে খোলা থাকে।
হ্যাঁ, আচ্ছা, মানুষ মানুষকে কি বার্তা দিতে চাইছেন?
আমরা চাইছি যে ছেলে মেয়েরা আমার কাছে আসুক, সেলাই শিখুক।
হ্যাঁ,
তার জন্য আমাদের দুটো সেলাই মেশিন কেনা আছে, আর দুটো চিন্তা ভাবনা চলছে কেনার জন্যে, এবং কি করে স্বনির্ভর করা যায় সেই জন্যে আমরা চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের টার্গেট আছে পরের বারে যদি কেউ ছাগল টাগল নেয় তাদেরকে ছাগল দিব, স্বনির্ভর করে।
মানে স্বনির্ভর কোথায় এক কথায় বিভিন্ন দিক থেকে স্বনির্ভর করা।
হ্যাঁ, স্বর্ণ হ্যাঁ যায়, যাতে আমাদের Life zero to hundred helping history যেমন আমাদের চলে, সবাইকে স্বনির্ভর করে তুলতে পারি সেরূপ আমরা ব্যবস্থা করব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক।